চট্টগ্রাম দক্ষিণ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। গতকাল 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আনোয়ার হোসেন মণ্ডলের স্বাক্ষরে 41 সদস্য বিশিষ্ট এই কমিটির অনুমোদন দেওয়া হয়। নবগঠিত আহ্বায়ক কমিটিতে ময়নুল আলম ছোটন এর আহ্বায়ক ও গাজী মোহাম্মদ নাসির উদ্দিনকে সদস্য সচিব করা হয়েছে। এতে যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন তহিদুল ইসলাম ও ওয়াহিদুল আলম, মোহাম্মদ শাহাবুদ্দিন, সৈয়দ নূর, মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়াও কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ নোমানুল হক, আব্দুর রহিম, SM Ridwan, Habibur Rahman Ripon, Faridul Islam, Saifur Rahman, Mohammad Akhtaruzzaman Bablu, Fazlul Karim, Saddam Hossain, Syed Nabi, Jamal Hossain, Mohammad Ibrahim Chowdhury, Obaidul Haque Riku, Talha Rahman Munna, Mohammad Sohel, Joynal Abedin, Mohammad Shahed Habildar, Mohammad Moinuddin Sharafuddin, Rabiul Hasan Sourav, Abdul Jalil, Saddam Hossain, Shahidur Rahman, Mozammel Haque, ওয়াজ উদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আকবর, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ সুমন চৌধুরী, মফিজুর রহমান, মনিরুল ইসলাম ও সুমন বড়ুয়া। নবগঠিত কমিটির আহ্বায়ক মইনুল আলম ছোটন বলেন, বিগত সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনকারী ও পতিত অবৈধ আওয়ামী লীগ সরকারের হাতে মামলা হামলায় জর্জরিত ছিল। নির্যাতিত, ত্যাগী ও পরিশ্রমী নেতাকর্মীদের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর দেশপ্রেম ও আদর্শকে সাধারণ জনগণের মাঝে প্রচার করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি। চট্টগ্রাম দক্ষিণ জেলার আওতাধীন সকল উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ডে শহীদ জিয়া স্মৃতি সংসদ গঠন করে তরুণ প্রজন্মকে শহীদ জিয়ার দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ করতে আমরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব এবং কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আগামী 90 দিনের মধ্যে প্রতিটি উপজেলা ও পৌরসভা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শে চট্টগ্রাম দক্ষিণ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের পূর্ণাঙ্গ কমিটি গঠনের প্রক্রিয়া শেষ করব। ইমরান হোসেন মুন্না, Patiya TV HD।
আপনারা দেখছেন Patiya TV HD।